আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই কেমন আছেন?
পানি না কিছু
একটু দিলাম।
পানি খান।
ওই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমি লাইভে এসে গেছি আজকে অবেলা টাইম লাইভে আসলাম।
না।
একটা দিন বন্ধ তো না।
কে কি করবি? হুম?
কি করবো?
অবেলার সময় চলে আসলাম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমি জানি না আমি ওই জানি না মনের মাঝে। কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই আমার লাইভে একটি কমেন্ট করবেন। না কমেন্ট না করলে আপনাদেরকে চেনা যায় না এবং কি বোঝা যায় না। প্রিয় বন্ধুরা, অবশেষে আপনাদের আশীর্বাদে এবং কি আপনাদের দোয়ায় আমার দুই হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু ভাইয়েরা ওয়াচ টাইমটা পূরণ করতে পারতেছি না, খুবই সমস্যায় পড়ে গেছি। ওয়াচ টাইমটা মিল করতে আমার খুবই কষ্ট হচ্ছে। আমি কিন্তু ওয়াচ টাইম পূরণ হলে আমি মনিটাইজ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবো, কিন্তু ওয়াচ টাইমটাই আমার হচ্ছে না। লং ভিডিও ছাড়তেই পারি না, আমি লং ভিডিও ছাড়ার কোনো সুযোগই পাই না। উঠেছ কে? উঠেস কে? উঠেস কে? কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার কমেন্টে, আপনাদের কমেন্টের অনুযায়ী আপনাদেরকে যেহেতু একটা ভিউ এবং কি একটা এঙ্গেজমেন্ট বাড়ায় দিতে পারি, তার জন্য আপনারা সবাই একটি একটি করে কমেন্ট করবেন। এক আসলে কমেন্ট না করলে আর লাইক না করলে মানুষের মানুষ পরিচিত হওয়া যায় না। এই যে দেখুন গো আমার টুনটুনি, আমার টুনটুনি ঘুমাই দিচ্ছি। আমি জানি না আপনারা কোথায় থেকে দেখছেন। প্রিয় বন্ধুরা, যদি কমেন্ট না করেন তাহলে আপনাদের কোনো পরিচয় পাবো না এবং কি আপনাদের আইডিয়াগুলো মুখস্থ হবে না। আজকে কমেন্টের বিষয়ে কিছু কথা বলবো আপনাদের মাঝে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নাই। মূলত আপনারা কমেন্ট কমেন্টগুলা বেশি করবেন না, একটা মানুষকে একটি করে কমেন্ট করবেন, যেতে পরেও যেগুলা আছে ভিডিও সেগুলা কিন্তু আপনার সামনে শো করে। পরেও সারা ভিডিও কিন্তু শো করে, কিন্তু ওইটা এই পরেওর বাইরেই যায়, কিন্তু ওটা সামনের থেকে শো করলে ওটা ভালো হয় বেশি। আর আপনারা মূলত এই শর্ট ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, আর প্রতিদিনই একটি করে লং ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। প্রিয় ভাইরা, আমি ওয়াচ টাইম পূরণ করতে পারতেছি না, আমার সমস্যা, এই আমার প্রচুর সমস্যার কারণে আমি ওয়াচ টাইমটা পূরণ করতে পারতেছি না। আপনারা কি ওয়াচ টাইম পূরণ করছেন একটু বলবেন?
আমার চোখ খুলে গেছে না না।
চলে যা, হ্যাঁ
বাহ।
মারা গরুর থেকেও বাড়ি গেছে। কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে ভুলে যাবেন। প্রিয় বন্ধুরা, অনেকদিন পরে লাইভে আসলাম, প্রিয়রা নাই, প্রিয় বন্ধুরা নাই, ভালো লাগে না। চলে আসো লাইভে, তোমাদেরকে না দেখলে ভালো লাগে না রে, ভালো লাগে না, ভালো লাগে না। চোখের তারায় চোখের সামনে তারা ফুটে। এই তো এই তো আমার প্রিয় বন্ধুরা চলে আসছে। আচ্ছা, একটা লাইক দেন করলে সমস্যা হয়? অনেক ভাইয়েরা আসছে আমার লাইভে, কিন্তু একটি কমেন্ট করছে না এবং একটি লাইক করছে না, ভালো লাগে না ভাই। চলে আসো প্রিয় বন্ধুরা, সবাই চলে আসো লাইভে। আড্ডা দেওয়াটা খুবই ভালো, একজন আরেকজনের সাথে আড্ডা দেও, মহব্বত বাড়াও। জয়েন করো সবাই, জয়েন করো, জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো।
ঘুমাইছে না চোখে আমার ঘুম আসে না, আরে ঘুম আসে না। মাঝে মাঝে গান গাই কিসের জন্য জানেন? ভালো লাগে না। যখন মানুষ চলে যায় তখন গান চালাই, মনটা তো বসার লাগবে ভাই। লাইভ করতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, মানুষের সাথে চলতে গেলে সবকিছু করতে হবে। যেমন ইউটিউব চ্যানেলে চ্যানেল চালাতে গেলে সবার সাথে সাক্ষাৎকার হতে হবে, লাইভ করতে হবে। পানি দি
এ কি পাগল নাকি? মানে পানি দিতেছে। দেখ খালি ব্যথা ব্যথা করে।
উঠেছে কে উঠেছে কে?
আমি ওতামা খামো না, ওতামো না, যা।
আচ্ছা আছে না তার সিরা, আমার বউটা হচ্ছে তার সিরা। ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, ঘুমের সাথে কিছু নাই, সেখানে মনে পড়ে চলে যায়। নাম মনের ঘরে স্বপ্ন।
আর পাঁচশো।
আমি তো নিতে বলবো। আরে তেলটা নষ্ট হয়ে গেল, তেলটা খাওয়ানো যাবে না।
সরিষার তেল কোনটা? ওইটা?
হ্যাঁ, অনেকদিন হয়ে গেছে।
ওই তো তার দিবা গেছে কারা?
তুমি যে দিবা ফেলা।
ওটা কি করবো গেছি তোর আমি?
রান্না হইছ কি করবা হইছ?
তোমার আহিরি রান্না না।
বাইরে লোক।
হাই বন্ধুরা, হাই। আমি আমি এখন খাওয়া দাওয়া করবো, আপনারা লাইভে থাকেন অবশ্যই।
এই তো তেলের সাইজটা কিরম না লাগছে, এই যে গাছ এটা রাঁধছিলাম না লাগছে।
ভালো।
ভালো লাগে। রান্না যাবো।
উঠলোক মিশেষ না, সরিষার তেল না। আচ্ছা।
তাহলে শুনে গেল শুনে গেল।
সৌরা তেল তেল দেখারা।
না, একবার রাইট আছে একটু মাথা সেটা।
হুম, পারবে।